আগে মেন রোড আছে, আস্তে আস্তে এক সাইড দিয়ে চলুন। কি ব্যাপার, এ আবার কোন বাবা বাবা
হরে কৃষ্ণ হরে নিতাই গৌর রাধে শ্যাম রাম।
নিতাই গৌর রাধে শ্যাম হরে কৃষ্ণ হরে রাম নিতাই।
নদিয়া ইন্দু করুণা সিন্ধু ভকত বৎসল কারে।
এটা কার, এটা কার, কার এটা? জনদা, এই ব্যাগটা কার গো?
নাগর বনয়ারে।
নিতাই গৌর রাধে শ্যাম হরে কৃষ্ণ হরে রাম।
নদিয়া ইন্দু করুণা সিন্ধু ভকত বৎসল কারে।
নিতাই গৌর রাধে শ্যাম।
আরে ঠিক আছে, আপনি ওই ব্যাগগুলো দেখেন তাহলেই হবে।
হয় না, জন্মান্তরে ভবেত পুণ্যং তদা ভাগবত লভে। জন্ম জন্মান্তরের পুণ্য ফল একত্রে পুঞ্জীভূত হলে তবে গিয়ে জীব এই ভাগবতের সান্নিধ্য পায়।
ভবাপবর্গ ভ্রমত যদা ভবে জনস্য তৎ সৎ সমাগম সৎসঙ্গম জর্হি তদৈব সদ্গতৌ পরাপরেশস্ত্বয়ি জায়তে রতি। সংসার সিন্ধু ভ্রমণ করিতে করিতে কারোর কারোর ভাগ্যাকাশে অনেক জন্মের পুণ্যের ফলে পুঞ্জীবিত পুঞ্জীভূত রাশিকৃত পুণ্যের ফলে আর জীব এই ভাগবতের সান্নিধ্য পায়। তো ইচ্ছা করলেই তো আর এই কথা শ্রবণ করা যায় না। এক কান দিয়ে ঢুকলে আরেক কান দিয়ে যেন বের হয়ে যাচ্ছে। কারণটা কি? মনে সেই কথাটা কপিল ভগবানকে কি বলেছিল? কত তো চেষ্টা করি বাপু, ইন্দ্রিয়গুলো তো আমার কোনো কথা শুনতে চায় না। চক্ষু কর্ণ নাসিকা জিহ্বা ত্বক, এ আমার কোনো কথা শুনতে চায় না। যদি বলি ভজন করো, ভজন করতে চায় না। সর্বদাই। আচ্ছা, ভজনটা কি সেটা আগে আমাদের বুঝতে হবে। ভজন কাকে বলে, কেনই বা আমরা ভজন করব, ভজন না করলে কি হবে, করলেই বা কি হবে, এই জিনিসগুলো আগে আমাদের বিচার বিবেচনা করতে হবে। আচ্ছা, আমি যে ভজন করছি বা ভজন আমার মধ্যে ক্রিয়া করছে বুঝবো কেমন করে? মালা তো করে যাচ্ছি, প্রসাদও খেয়ে যাচ্ছি, সাধুসঙ্গ করছি, পরিক্রমাও করছি, দণ্ডবত।
কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না ওগো রাধা রানী মহারানী। আরে তুমি যদি দয়া করো যাব ভব পারে, তুমি যদি দয়া করো যাব ভব পারে। আহা তোমা বিনা কৃষ্ণ ভক্তি কে বা দিতে পারে, আহা তোমা বিনা কৃষ্ণ ভক্তি কে বা দিতে পারে, তোমা বিনা। ওগো রাধা রানী মহারানী কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না ওগো রাধা রানী।
ও গো রাধা রানী মহারানী কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না। ও গো রাধা রানী মহারানী কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না। ও গো রাধা রানী মহারানী, ও গো রাধা রানী মহারানী, ও গো রাধা রানী মহারানী কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না। ও গো রাধা রানী, ও গো ও গো রাধা রানী মহারানী কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না। ও গো রাধা রানী মহারানী কৃপা করো না, আরে কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না। ও গো রাধা রানী মহারানী কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না। বাহু তুলে যাব মধুর বৃন্দাবনে, যাব মধুর বৃন্দাবনে। সকলে গাও রাধে বলে দুটি বাহু তুলে মধুর বৃন্দাবনে।
की गदा पंडित की, श्रीवास पंडित की, सारी संप्रदाय की, श्री की, जैन धर्म की, श्री आर्य की, प्रेम से निताई गौर प्रेमानंदे हरि हरि बोल हरि बोल जय हरि बोल जय राम।
এ শুভ।